আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার বকবকি এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি সভা অনুষ্ঠিত হয়। বকবকি এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে 20 জুলাই শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার বকবকি এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে এই সভাটি অনুষ্ঠিত হয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সহ সভাধিপতি তথা জেলা পরিষদের 4 নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশ্বজিৎ ঘোষ সহ উক্ত এলাকার বিজেপি নেতৃত্বরা এবং সমর্থকরা। এই সভায় মূলত পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কিভাবে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয়ী করা যায় সে বিষয়ে বিভিন্ন রণকৌশল তৈরি করা হয় এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সাথে বিস্তারিতভাবে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়।